আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি ব্যবসা সম্পর্কে কিছু কথা বলবো। মানে সৎ পথের ব্যবসা আর অসৎ পথের ব্যবসা আসলে কতটা ডিফারেন্স থাকে, এ বিষয়ে কিছু আলোচনা করব ইনশাল্লাহ, সবাই শুনে যাবেন। আসলে তো সঠিকভাবে ব্যবসা ও হালাল ব্যবসা করাটাই একজন মুসলমানের কাম্য, এটা করা জরুরি মনে করি। আর বর্তমানে আমরা ব্যবসায়ীরা আছে অনেকেই অসৎ ব্যবসা করে, মাল কিনে গোডাউনে রেখে দ্বিগুণ দাম, দ্বিগুণও না চৌগুণ দামে বিক্রি করতে চায়। এরকম কিছু অসৎ ব্যবসা আছে আমাদের দেশে। আসলে এটা তো ঠিক না। ন্যায্যভাবে ব্যবসা করা, হালাল ব্যবসা করা, এটাই একজন মুসলমানের কাম্য। আমরা সাধারণ মানুষ আসলে অসহায় মানুষ, আমরা সাধারণ মানুষ কিছুই করার নাই। যখন যেভাবে দাম চলে আমাদের কিনে খেতে হয়। সাধারণ মানুষের খুব কষ্ট হয়। অনেক সময় ধাপ করে মালের দাম কমে যায়, আবার হঠাৎ করে দাম বেড়ে যায়। কিন্তু যখন কমে যায় তখন ধীরে ধীরে কমে, আর যখন আমাদের দেশে কিছু কোনো মালের দাম বেড়ে যায় তখন হঠাৎ করে রাতারাতি রাতারাতি অনেকটাই দাম বেড়ে যায়। তাই আমাদের সাধারণ মানুষের আসলেই অনেক কষ্ট হয়। বর্তমানে এমন এমন ফ্যামিলি আছে যে এক ফ্যামিলিতে 2-3 কেজি চাল লাগে। চালের দাম যেভাবে হোক 50, 60, 70 বিভিন্ন প্রকারের আছে। কম দামি ধরলাম 50 টাকা করেও যদি কেজি হয়, তাহলে 3 কেজি চাল যদি বা 2 কেজি চাল লাগে 100 টাকার চাল। কিন্তু তার সাথে যদি সে একটু তরি তরকারি কিনতে যায়, তরি তরকারি তার ঘরে 5-6 জন লোক থাকলে অনেক পরিমাণে খরচ হয়। ভাতের চেয়ে তরি তরকারি বা মশলা অনেক দাম, সবকিছুতে তেল, লবণ, সাবান যাবতীয়। প্রতিটা ফ্যামিলির বর্তমান খুব কষ্ট হচ্ছে। আমাদের দেশে আসলে নিয়মকানুন ভালো না, মাঝে মাঝে খুব সুন্দরভাবে চলে, আবার মাঝে মাঝে খুব কঠোর পরিস্থিতি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষ বিপাকে পড়ি, রাতারাতি মালের দাম বেড়ে যায়। কিন্তু আমাদের দেশে বর্তমানে যে মালের দাম বেড়ে যায় সেটা সহজে আর কমে না, শুধু বাড়েই। কমলে অনেকদিন পরে কাঁচামাল কিছু আপ ডাউন করে, দাম ওঠে নামে। কিন্তু কিছু কিছু শুকনা মাল, মুদি দোকানের মাল, এগুলোর দাম শুধু বাড়ে আর কমে না। আগে আমরা 1 কেজি লবণ কিনতাম ছোটবেলা 3 টাকা, 4 টাকা, 5 টাকা। এখন বর্তমানে সর্বনিম্ন 40 টাকা, 35 টাকা, এর নিচে লবণ কেনা যাচ্ছে না। 1 কেজি লবণ কিনতে হলেও বহুত টাকার দরকার হয়। তাই দর্শক শ্রোতা, আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।